নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। Bhindeshi bangali kanya-তে সকলকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। ভালো লাগলে সঙ্গে থাকবেন। দেখেই বুঝতে পারছেন বৃষ্টিমুখর একটা দিন, আকাশে পুরো মেঘাচ্ছন্ন, আকাশ পুরো মেঘে ঢেকে আছে, সূর্যি মামার কোনো খবর নেই। বৃষ্টিস্নাত সবুজ প্রকৃতির এক মনোরম সাজ নিয়ে আমি আজ চলে এসেছি। এখন তো অনবরত সব জায়গাতেই বৃষ্টি হয়ে যাচ্ছে, কারণ বর্ষাকাল, আর বর্ষাকাল মানে তো বৃষ্টি হবেই। তবে এই বৃষ্টিতে আমাদের আশেপাশের সবুজ প্রকৃতি যেন আরও বেশি সতেজ হয়ে উঠেছে। বৃষ্টি প্রকৃতির এক মনোমুগ্ধকর উপহার, যা চারপাশের জগৎকে আরও বেশি সতেজ করে তোলে। দেখুন, আমার ইনডোর প্লান্টগুলো বাইরে রেখেছি, বৃষ্টিতে কত সুন্দর সতেজ হয়ে উঠেছে, আর চারিদিকে সুন্দর সুন্দর ফুল ফুটে আছে আমার বাগানে। এত সুন্দর ফুল আর এত সুন্দর সবুজ সতেজ প্রকৃতি দেখে আমি আর ভিডিও না বানিয়ে থাকতে পারলাম না, তাই একটা ছোট্ট ভিডিও বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি বেরিয়েছিলাম একটু ফুল নিব বলে। দেখুন কত সুন্দর গাছে ফুল ফুটে আছে, আর আমার সঙ্গে সঙ্গে বেরিয়েছে আমার ছোট্ট বাহনটিও। দিদি আর তার বাবা নিজে নিজে ডিউটিতে চলে যাওয়ার পর এই সবসময় আমার ছোট মেয়েটি আমার পেছন পেছন ঘুরে বেড়ায়, তাই আমি তাকে একটু বাহন বলে মজা করলাম। আমি ফুল নিতে বেরিয়েছি, সেও আমার সঙ্গে ফুল নিতে বেরিয়েছে। কিন্তু একটা মজার বিষয় হলো, সেখানে অনেকগুলো প্রজাপতি খেলা করছে, আর সেটা দেখে সে পালিয়ে আসছে। দেখুন কেমন, দেখুন কত সুন্দর প্রজাপতিগুলো খেলা করছে। ভগবানের সৃষ্টির মধ্যে অন্যতম একটি সুন্দর পতঙ্গ হলো প্রজাপতি। রং বেরঙের প্রজাপতি মানুষের মনকে অনেক রঙিন করে তোলে। আর প্রজাপতি দেখলে শুধু একটা কথাই বলার মন চাই, প্রজাপতি প্রজাপতি শুনছো আমার কথা, বলবে আমায় কোথায় পেলে রঙিন দুটো ডানা। এত সুন্দর প্রজাপতি খেলা করে সত্যি মন ভরে যায়। কি করছো? ঠাকুরকে ফুল দিচ্ছ? আচ্ছা দিয়ে দাও, আচ্ছা দিয়ে দাও, আচ্ছা দিয়ে দাও। লজ্জা পাচ্ছ? দিয়ে দাও ঠাকুরকে ফুল দিয়ে দাও।
শিব ঠাকুরকে দিয়ে দাও, দুর্গা মাকে দিয়ে দাও, লক্ষ্মী ঠাকুরকে দিয়ে দাও, কৃষ্ণাকে দিয়ে দাও। এই যে কৃষ্ণা এখানে, এই তো কৃষ্ণা। হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, সবাইকে দিয়ে দাও। কোনটা দিবে? কোন কৃষ্ণ ঠাকুরকে কোনটা দিবে? এটা দিবে কৃষ্ণ ঠাকুরকে? যাও দিয়ে আসো। আচ্ছা চলে আসো, এদিক দিয়ে চলে আসো, যাও এদিক দিয়ে, আমার এই সাইডে পিছন দিয়ে চলে আসো, এখান দিয়ে আসো, যাও দাও, এখানে আছে কৃষ্ণ ঠাকুর, দিয়ে দাও। ও ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ, ঘন্টা বাজাচ্ছ, বাজাও বাজাও বাজাও। তোমার হাতে কি? তোমার হাতে কি প্রসাদ? তুমি প্রসাদ নিয়ে নিয়েছো? ঠাকুরকে দিবে না? গোপাল ঠাকুর কান্নু কান্নু করছে যে, দিয়ে দিয়েছো? ও সোনা, অনেক বড় হও। একটা তুমি খেয়ে নিয়েছো? আচ্ছা। এরপরে মা মেয়ের পুজো শেষ করে আমি তাকে টিভি দিয়ে বসিয়ে দিয়ে আমি চলে এলাম দুপুরের লাঞ্চটা রেডি করে নিতে। আমি আজ লাঞ্চে চিকেন বানিয়েছিলাম, কারণ একটু পরেই তার বাবা আর বড় মেয়ে চলে আসবে লাঞ্চ করতে, আর আমার বড় মেয়ে নিয়ে আসবে এক ঝুড়ি গল্প।
হ্যালো মা, দেখো আজকে তুমি জানো মা, আজকে আমাদেরকে না সায়েন্সে একটা দেখিয়েছিল ফ্রগের life cycle, butterfly life cycle, house fly life cycle, খুবই রিয়েল।
হুম,
এই দেখো আজকে আমি একটা প্রজেক্টটা বানিয়েছি, সেটা সাবমিট নিয়েছিল।
আজকে দিয়ে দিল প্রজেক্টগুলো রিটার্ন?
হ্যাঁ
আচ্ছা,
দেখো এটা আছে ল্যান্ড ট্রান্সপোর্টের,
হুম,
এটা এস এস है। ये देखिए तो फिर ये है ट्रांसपोर्ट मेकिंग, लैंड ट्रांसपोर्ट मैंने बनाया है, और ये एस एस से है, एस एस सब्जेक्ट से है। और ये है साइंस से the life cycle of butterfly.
আজকে দেখলো ও, আজকে দেখলো এগুলো প্রজেক্টগুলো?
हाँ mummy,
okay, butterfly life cycle দেখে কি বললো ম্যাডাম?
और ম্যাম বললো ভেরি নাইস।
দেখি বাটারফ্লাইটা একটু দেখাও, আমি আমার দেখাই।
এটা অ্যাকচুয়াল অরেঞ্জ কালার ছিল, কিন্তু আমার ফেভারিট কালার ব্লু, তো আমি ব্লু করে দিয়েছি।
বাট আচ্ছা ঠিক আছে। আর কি আছে? আর কি প্রজেক্ট ছিল? এই দুটোই ছিল না?
হ্যাঁ, আর একটা ম্যাম বলেনি, ওটা আবার রাখতে বলেছে, তার জন্য।
আচ্ছা ঠিক আছে, যাও এখন ফ্রেশ হয়ে যাও, ড্রেস খুলে খাওয়া দাওয়া করে নাও, রান্না হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে, আমি আসছি।
আমি আগেই বলেছিলাম বড় মেয়ে নিয়ে আসবে এক ঝুড়ি গল্প, আর সে সত্যি এক ঝুড়ি গল্প নিয়ে স্কুল থেকে ফিরে এসেছে। তার স্কুলে কি কি হয়েছে, আজ অনেক প্রজেক্ট সাবমিট করার ছিল, সেগুলো নিয়ে গেছিলো। ম্যাডামরা প্রজেক্টগুলো দেখে খুব ভালো বলেছে, সেটাইও আমার সঙ্গে শেয়ার করলো। ও ডেলি এরকমই করে, সমস্তটা বলে তারপরে যাবে ফ্রেশ হতে। যাই হোক, আমি আমার লাঞ্চটাও রেডি করে নিয়েছি, চলুন যাই তাহলে লাঞ্চ করে নিই। আজ তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।